বন্ধুরা, আপনারা দেখছেন ইচ্ছা পূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। যদি আপনারা তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না এবং যদি আপনারা ভিডিও দেখে ভিডিও নিয়ম অনুসারে কাজ করে যদি সফলতা পান তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং চেনা জানা সকলের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো খুব সহজ সরলভাবে ভোটে জয়ী হওয়ার উপায়। অনেক মানুষের মনের ইচ্ছা থাকে ভোটে দাঁড়িয়ে বিজয়ী হয়ে মানুষের সেবা করার সাথে সাথে নিজেরও যাতে একটা উপার্জনের রাস্তা হয়। আবার অনেকের কোনো পার্টির ছত্রছায়া না থাকায় তার ইচ্ছা অসম্পূর্ণ থেকে যায়। অনেকের ইচ্ছা পূরণ করার উদ্দেশ্যে অনেক কষ্ট করে নিজের একটা স্থান দখল করার জন্য কোনো পার্টির হয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকম পথ অবলম্বন করে বিজয়ী হওয়ার চেষ্টা করেন। তাতে সেই পথটা অসৎ হোক বা সৎ হোক সেটা কোনো প্রাধান্য পায় না। শুধু তাই নয়, সেই পথ অবলম্বন করেও সফলতা যে পাবেন তার কোনো গ্যারান্টি থাকে না। কিন্তু আজকের এই পদ্ধতিটার মাধ্যমে আপনাকে কোনো অসৎ কাজ করে সফলতা পাওয়ার দরকার পড়বে না। সম্পূর্ণ সৎ উপায়ে সৎভাবে ভোটে দাঁড়িয়ে 100% বিজয়ী হতে পারবেন। আজকের এই পদ্ধতিটা করার জন্য আপনাকে কোনো চেনা জানা তান্ত্রিকের সাথে আপনাকে সম্পর্ক করতে হবে। যদি সেই তান্ত্রিকের কাছে দের ফুটিয়া থেকে থাকে তাহলে সেই তান্ত্রিকের কাছ থেকে উচিত মূল্য দিয়ে দের ফুটিয়াটা আপনাকে কিনতে হবে। মনে রাখবেন, সাধারণ মানুষের পক্ষে দের ফুটিয়া বানানো সম্ভব নয়, তাই আপনাকে ওটা কিনেই আনতে হবে। দের ফুটিয়া এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনি যার কাছে যাবেন বা কোনো ব্যক্তি যদি আপনার কাছে আসে, আপনি আগে থেকেই বুঝে যাবেন সেই ব্যক্তি কী উদ্দেশ্যে আপনার কাছে এসেছে বা সে কি চায়, এবং তার গোপন সমস্ত কথা আপনি সহজেই জানতে পারবেন। আর শুধু তাই নয়, তার সমস্যার সমাধান কিভাবে হবে সেটাও আপনি জানতে পারবেন এবং আপনি তাকে তার গোপন কথাটা জানিয়ে তাকে আপনি আপনার নিজের স্বার্থ মতন ব্যবহার করতে পারবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার গোপন কোনো কথা নাই বা তার কোনো ইচ্ছা বা মনস্কামনা নাই। এমন কোনো ব্যক্তি পাওয়া খুব মুশকিল। যত বড় বড় সেলিব্রিটি, মন্ত্রী এবং ধনী ব্যক্তিরা আছেন বা আপনারা যাকে চিনে থাকেন, তাদের বেশিরভাগ জনের কাছেই দের ফুটিয়া আছে। যদি আপনাদের জানার ইচ্ছা থাকে দের ফুটিয়া কী এবং কি করে অরিজিনাল চিনব এবং এটা দিয়ে কীভাবে কাজ করব, কীভাবে এটাকে কন্ট্রোল করব এবং আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।